মর্নিং সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে। তো এই দেখো তিন দিন তো খুব ভালো গেল, তারপর দশ মানে দশমীর দিনকে এত পরিমাণ বৃষ্টি সকাল থেকে, মানে কি বলবো। আরে পাখিগুলোকে দেখতে আমার সকালবেলায় ঘুম থেকে চোখ খুলেই পাখিগুলোকে দেখে না এত ভালো লাগছে, কি বলবো তোমাদের আর। আর এত পরিমাণ ঝমঝম করে বৃষ্টি নেমেছে, তোমরাই দেখে নাও। তোমাদের ওখানে কাদের কাদের বাড়িতে বৃষ্টি হয়েছে তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো পুজোর সময় বৃষ্টি হলে খুব একদমই ভালো লাগে না, তো যেহেতু তিন দিন হয়নি, এদিকে একদম ভালো যে তিন দিন বৃষ্টি হয়নি, দশমীর দিন বৃষ্টি হয়েছে। তবুও দশমীর দিনে বৃষ্টিটা না হলেই পারতো। তো সেসব কথা বাদ দাও। তারপর সোনামারা চান টান বৃষ্টি হয়ে গেলো, বাঙালিরা তো আর থেমে থাকবে না, তাই না? তো সেই জন্য আমার মেয়েও রেডি হয়ে গেছে, ও ঠাকুরতলা যাওয়া বলে। এই দেখো আমার মেয়ে, দেখো মানে ও যে কী সাজুগুজু মানে করতে শিখেছে এইটুকুনি বয়সে, কি বলবো, যেমন ওর মিমি তেমন ও, সাজই ওদের শেষ হচ্ছে না, হ্যাঁ এমন ব্যাপার। তো মাসিমণি সাজিয়ে দিচ্ছে আর ও এদিকে সাজুগুজু করছে। তো আজকের দুপুরবেলায় রান্না ছিল ভাত, আলু দিয়ে মুসুরির ডাল করেছিলাম, মানে পেঁয়াজ দিয়ে, তারপর ঢ্যাঁড়স ভাজা, মাছের ঝাল আর আলু উচ্ছে চচ্চড়ি করেছিলাম, আর পেঁপের চাটনি করেছিলাম। ওই দুটো তোমাদেরকে দেখা হয়নি। আর উচ্ছে ভাজাটা আমার মেয়ে খায়, সেজন্য ওর জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম।
এই দেখো সোনামা আর আমি একদম মানে পুজো টুজো সন্ধে ফন্ধে দিয়ে নিয়েছি, দুজনাই আমরা সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার সোনামায়ের মানে ওর খেলাটা ভেঙে যাচ্ছে বারবার, ওটাই হলো ওর মেন ব্যাপার, হলো খেলাটা কেন ভেঙে যাবে, হুম এটাই ওর কারণ। আর এই দেখো আমার সোনামাও পুজো করেছে, তাই না সোনামা? পাপা হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। আমি একটা সম্পত্তি দিচ্ছি তোমাকে, আমার কপালটা ঘেঁচে যাবে। চলো আজকে যেহেতু আমার ননদ একটা নতুন রেসিপি করে খাওয়াবে, সেটা তোমাদের একটা শর্টসে আসবে।
দশমীর দিন আমাদের এখানে এত পরিমাণ ভালো খেলা হয় না, কি বলবো। এই দেখো এখানে সব জড়ো হয়ে গেছে, মানে যারা যারা খেলা নিচ্ছে, আমাকেও আমাদেরকেও বলছিল যেহেতু বউ মানুষদের কি খেলা নেওয়া চলে, কিন্তু আমাদের গ্রামে না এসব চলে, ঠিক আছে। তো আমার একটু লজ্জা লাগে সেই কারণে। এ দেখো শাঁখ বাজানোর প্রতিযোগিতা হচ্ছে এখানে, আর এই মেয়েটাও শাঁখ ভালোই বাজিয়েছে। তারপরেই এরকম আমার মেয়েরা বোম নিয়ে গিয়ে ওরা যে কী পরিমাণ জটাপটি লেগেছে, আমার মেয়েরই মানে বোমটা আর আমার ভাগ্নিটা আর কি বোমটা নিয়ে যেতে ভুলে গেছে, মানে ওকে দেবে না এমন অবস্থা, ঠিক আছে। আমি যত বলছি যে দিদি বোন নিতে হয়, ও তত মানে ঝগড়া, আর দেখো কেমন এগিয়ে এগিয়ে পালিয়ে যাচ্ছে, এত পরিমাণ আমার মেয়ের রাগ, কী বলবো তোমাদের। তারপরে এই দেখো এইখানে এই খেলাটা না আমি প্রথম দেখলাম, মানে চোখের কপালের মধ্যে বিস্কুট দেবে, তারপর ওটা খেতে হবে। তারপরে এই দেখো হাঁড়ি ভাঙাও খেলা হচ্ছিলো, মানে হাঁড়িটা ভেঙে দিয়েছিলো বলে একটা প্যাকেটের মধ্যে রাখতে দিয়েছিলো। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে আজকে যেহেতু মায়ের ভাসানের দিন, পরের দিন, তো মায়ের মা চলে যাচ্ছে, ঠিক আছে, পুজো আসছে। মা চলে গেলে না মনটা একটু খারাপই হয়ে যায়, ঠিক আছে, ছেলে মেয়েদের।
তো আবার এখনও তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হবে, মা আবার আসবে, সেই অপেক্ষায় আমাদেরকে সে করতে হবে। তো এই দেখো মানে এই চারটে দিন যে কী মজা হয় কি বলবো। তো আমরা আজকে মামার বাড়ি যাবো, সেই ব্লগও আমি তোমাদেরকে দেবো, বর্ধমানে ঠাকুর দেখতে যাবো। তো এই দেখো আমার মেয়েও যাচ্ছে। তো আমরা সব অনেক জায়গায় যাইনি, তো আমরা কিছু কিছু জায়গায় একটুখানি গেছিলাম, তো তারপর বাড়ি চলে গেছিলাম, যেহেতু রান্না বান্না ছিল সেই কারণে। তো এই দেখো আমাদের এখানে না সব পুজোতে এত পরিমাণ মজা হয় কি বলবো তোমাদের। তো এই দেখো সব বাচ্চা বাচ্চারা, আমার সব থেকে বেশি ভয় লাগছিলো যে বোমগুলো এত পরিমাণ বোম ফাটাচ্ছিলো না কি বলবো। এই দেখো মায়ের মুখটা কি মানে কিরম লাগছে না, মানে মায়েরও ইচ্ছে নেই যে আমাদের আমাদের কাছ থেকে ছেড়ে যাওয়ার। আর আকাশটাও আজকে প্রচণ্ড পরিমাণ মেঘলা। তো কী করবো, যেটা হওয়ার সেটাই তো করতেই হবে, তাই না? তো মাকে বিদায় দিয়ে চোখের জল পড়লেও কিছু করার নেই, মাকে নাচতে নাচতেই বিদায় দিতে হয়। তো তারপর এই দেখো সবাই নাচ গোছ করছে, আর এখানে বোমগুলো নিয়ে এত আমি তো ছুটছি, ঠিক আছে, আমার বোম দেখলে না প্রচুর পরিমাণ ভয় লাগে সেই কারণে। তো ব্লগটা আজকে এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর সবাইকে জানাই শুভ শুভ বিজয় দশমী, সবাইকে অসংখ্য অসংখ্য প্রণাম, আর ছোটদের অসংখ্য পরিমাণ ভালোবাসা। তো আমার প্রণাম সবাই নিও। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।